আসসালামু আলাইকুম। দেখতে দেখতে আমার বাবারও বছরই ফাতিহা চলে আসছে। আমার দেখতে দেখতে আমার ভাইয়ারও দুই বছর হয়ে গেছে, বাবা আর ভাইয়াকে হারাই ফেলছি। সবাই আমার বাবার ভাইয়ার জন্য দোয়া করবেন। ছোটোখাটো করে হচ্ছে ফাতিহা দেয়া হচ্ছে আর কি। আর এদিকে হচ্ছে আমাদের নতুন সদস্যকেও দাওয়াত দেওয়া হয়েছে, মানে আমাদের নতুন বৌমা আর তাদের মানে বৌমা হচ্ছে নানুর বাসায় আসলো আর কি, মানে আমাদের বাড়িতে এখন সবাই চলে আসছে। এখন হচ্ছে আমরা নাস্তা রেডি করতেছি সবার জন্য, সবাই একসাথে হলাম। তার মধ্যে হচ্ছে নতুন সদস্য আসলো আমাদের মাঝে, অনেক ভালো লাগতেছে, মানে অনেক আনন্দ লাগতেছে, যেটা হচ্ছে আপনাদেরকে বাসা বললে বোঝাতে পারবো না। এদিকে আমার ভাইজিও হচ্ছে হেল্প করতেছে আমাদেরকে, মানে নাস্তা নেওয়ার জন্য। অনেক বড় হয়ে গেছে এখন, দেখতেছি অনেক কাজ করতেছে। এদিকে আমরাও নাস্তা করতেছি সবাই মিলে। আর আমার বোনের ছেলেকে একটু খাওয়ানোর চেষ্টা করতেছি, দেখতেই পারতেছে না ও খাবেও না, মানে ফিরতেছেও না, খাবে না যে সেজন্য। অনেকদিন পর ওকে দেখলাম যে অনেক ভালো লাগতেছে। এখন হচ্ছে সবাই আছি, শুধু বাবার ভাইয়া নাই আর কি। বাবার ভাইয়া থাকলে কিন্তু অনেক ভালো লাগতো। তারপর এদিকে হচ্ছে ছোটোদেরকে খাবার খাওয়াচ্ছি, ওদেরকে খাওয়াইতে আসলে অনেক ভালো লাগে। এগুলো হচ্ছে এতিমখানার বাচ্চাগুলাকে খাওয়াইতে অনেক ভালো লাগে। আর তারপর খাওয়ার পর ওরা অনেক সুন্দর করে হচ্ছে মোনাজাত করে দিছে এই যে ছোট ছোট বাচ্চাগুলা। তা এখন হচ্ছে নতুন বউ আর কি, আমাদের বৌমা ভাত খেতে বসবে। বৌমার জন্য অনেক কিছু আমরা রেডি করছি যতটুকু পাচ্ছি আর কি। এগুলো সবগুলা হচ্ছে ঘরে রান্নাবান্না করা, এর আগেও আমি ভিডিওতে দেখাইছি রান্নাবান্নার ভিডিওগুলা। আর এদিকে সবাই খেতে বসলাম, আমরা সবাই একসাথে আছি, তার জন্য অনেক ভালো লাগতেছে। বিয়েতে আমরা আবার সবাই একসাথে ছিলাম না, যেমন কি আমার ছোটো বোন ছিল না, ছোটো বোন আসতে পারে না, এখন ছোটো বোনও আছে আমাদের সাথে, একসাথে আসি, অনেক ভালো লাগতেছে।
খাবারগুলো অনেক মজা হয়েছিল, অনেক ভালো করে খাইছি আমি। আর আমাদের চট্টগ্রামে হচ্ছে রান্না বান্নার মধ্যে আর মেহমানদারির মধ্যে সেরা, সেটা কে কে মানেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যারা আমার চট্টগ্রামে আছেন আর কি, সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর ভাত খাওয়ার পরে যদি এটা না খায় তাহলে তো মনে হয় হজমই হয় না, এটা খেতে হয় কেমন জানি এই সেভেন আপটা না খাইলে মানে লাগে যে হজম হয় না। তারপর হচ্ছে এদিকে সবাই এখন আইসক্রিম পার্টি করব, কারণ প্রচুর গরম, কি বলবো ভাই, প্রচুর গরম পড়ছিল ওই দিন, মানে যেগুলা খাচ্ছি এগুলা মনে হয় বের হয়ে যাচ্ছে, ওরকমই অবস্থা লাগতেছে। আমি এদিকে হচ্ছে সবাইকে আইসক্রিম দিচ্ছি। যখন আইসক্রিম আনলাম তখন সবাই কিন্তু অনেক খুশি হয়ে গেছে, কারণ গরমের মধ্যে যে আমি ঠান্ডা খাওয়াচ্ছি সেটার জন্য আর কি। যাক, এই উসিলায় হচ্ছে আমার একটু দোয়া পড়বে আর।
নতুন বউকে পেয়ে সবাই অনেক খুশি, নতুন বউয়ের সাথে সবাই অনেক সুন্দর করে সময় কাটাচ্ছে। এদিকে হচ্ছে আমাদের গাছে জাম্বুরা ধরছে, জাম্বুরাগুলা হচ্ছে পেরে হচ্ছে ওরা কেটে একদম খেয়ে ফেলতেছে ওখানে ছাদের উপরে। এটাই জিনিসটা ভালো লাগে, গ্রামের বাড়িতে ফলমূল গাছগাছালি থাকলে না অনেক বেশি ভালো লাগে খাইতে। আর এদিকে সবাই মজা করে খাচ্ছে, আমিও ছোটদের সাথে একটু দুষ্টামি করতেছি, ছোটদের সাথে দুষ্টামি করতে আমার অনেক বেশি ভালো লাগে। যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভিডিও কেমন লাগে আপনাদের। আপনারা যদি না বলেন আসলে আমার আসলে ভালো লাগে না। আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন অ্যান্ড বলবেন আমার ভিডিও কেমন হয়, ঠিক আছে? এখন সবাই একসাথে হলাম, সবাইকে একসাথে করলাম ভিডিও করার জন্য, ছবি তোলার জন্য।
আর আমি একসাথে সবাই যখন হয় তখন আমি চাই যে একটু স্মৃতি রেখে দেওয়ার জন্য, সবাইকে নিয়ে ছবি তোলার জন্য এই কাজটা আমি বেশি করি। তা আমি এখন সবাইকে নিয়ে ছবি তোলার জন্য একসাথে করলাম, এখন ভালো লাগতেছে। কারণ বিয়েতে হচ্ছে আমার ছোটো বোন ছিল না, এখন আমার ছোটো বোন আছে, আমার বোন ফুটবনজি আছে, তো অনেক বেশি ভালো লাগতেছে। তার মধ্যে হচ্ছে কাইয়ুম, আসাইয়ুম, এলিন, তারপর রেশমি, ওদেরকে মিস করতেছি। ওরা নাই এখন, সবাই আছে, ওরা নাই, ওরা আসতে পারে না এটার জন্য। আসলে সবার মাঝে একজন না একজন মিসিং থাকবে, এটাই নিয়ম মনে হয়। তা আমরা সবাই একসাথে হয়ে আড্ডা দিচ্ছি। এখন এক একজন চলে যাচ্ছে, খারাপ লাগতেছে। আমার ছোটো বোন চলে যাচ্ছে, খারাপ লাগতেছে, কারণ অনেক দিন পর তাকে দেখলাম, আমার বোন পুতকে দেখলাম, এখন চলে যাচ্ছে যে মনটা খারাপ হয়ে যাচ্ছে। তারপর আমার বাবার ভাইয়াকে দেখতে গেলাম, বাবা ভাইয়ার জন্য আসলে অনেক খারাপ লাগতেছে। এখন আমি কথা বলতেছি আমার কান্না চলে আসতেছে। আর যারা আমার ভিডিও দেখতেছেন আমার বাবার ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে আমার বাবা ভাইকে জান্নাত নসিব করেন আর মাকে যেন সুস্থ রাখে। আর আমার এখন তো আমার মা ছাড়া আর কেউ নাই, আমার মার জন্য সবাই দোয়া করবেন, যে যেখান থেকে পারেন আমার মার জন্য দোয়া করবেন। আমার জীবনে একটাই আফসোস, আমি আমার বাবার জন্য কিছু করতে পারলাম না, এখন আমার মার জন্য কিছু করতে পারতেছি না। তো এখন নতুন বউরাও চলে যাচ্ছে, বিদায় দিচ্ছি তাদেরকে। এখন সবাইকে বিদায় দিতে আসলে খারাপ লাগতেছে, এতক্ষণ ছিল, সবার সাথে সময় কাটাইছি, সুন্দর সময় আসলে বেশিক্ষণ থাকে না, চলে যায়। সুখের সময় বেশিক্ষণ থাকে না মনে হয়, দুঃখের সময় লং টাইম থাকে। যে এখন সবাই এক এক করে চলে যাচ্ছে, আমরা থেকে যাব, আমরা হচ্ছে এরপর দিন চলে যাবো আর কি। তো এখন সবাই চলে গেছে, মনটা খারাপ হয়ে গেছে। এখন সবাই মিলে আবার আমরা বসে চা নাস্তা করতেছি। এখন আমার ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবো। আল্লাহ হাফেজ।